আজকে আমাদের একটা এই হলদিয়া ডক কমপ্লেক্সের জন্য একটা মেমোরেবল ডে আজকে আমরা পোর্টলিং এক্সপ্রেস বলে পেস্টাইনে সঙ্গে ভাত মিলিয়ে কলকাতা হলদিয়া থেকে কলকাতা ভামালদারি সিএফএসএ কানেকশন চালু করলাম কন্টেনার ট্রেন এটার জন্যে আমি ধন্যবাদ জানাই আমাদের ম্যানেজমেন্ট প্লাস কাস্টমস অথরিটিকে তারা এ সংক্রান্ত পাবলিক নোটিফিকেশন ইস্যু করেছে তারপর এটাই প্রথম ট্রেন যাচ্ছে উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন কলকাতা থেকে হলদিয়ার ড্রাফ বেশি থাকার কারণে শিপিং লাইনগুলো তারা কন্টেনারটা বেশি এখানে আনলোড করতে পারে আর অনেক বেশি লোড নিতে পারে তো তারাই অনেক দিন ধরেই চাইছিল তো এই শুরু হলো কলকাতা বাউন্ড কিছু কিছু কন্টেনার এখানে নামবে এখান থেকে ট্রেনে করে কলকাতা নিয়ে যাওয়া হবে আমাদের ইচ্ছে আছে উইকলি দুটার থেকে তিনটা করে ট্রেন এখান থেকে যাবে আর এক্সপোর্ট লোড আসবে তো দেখা যাক আমরা আশা করছি এটা সাকসেসফুল হবে আর আপনারা অলরেডি জানেন এসআইটিসি ডাইরেক্ট কানেকশান অলরেডি চায়নার থেকে করেছে দুটো ভেসে ভয়েস দিয়েছে এবং ফার্স্ট জুলাই থেকে কনফার্ম করেছে আরও দুটো ভেসেল ওরা লাগাচ্ছে এবং উইকলি সার্ভিস হবে মানে উইকলি চায়নার সঙ্গে কানেকশান হলদিয়ার এস্টাবলিশড হয়ে যাচ্ছে তাতে বেনিফিট যেটা হবে আপনারা জানেন নেপাল এবং আমাদের দেশে বহু ইম্পোর্ট হয় চায়নার থেকে সেইগুলো ডাইরেক্টলি আমরা পাবো এবং ভাইজাকে যে অনেকটা চলে গেছিলো আমাদের নেপাল কার্গো যেটা আমি আগের দিন আপনাদের বলেছিলাম তার বেশ কিছুটা আমরা রিকভার করতে পারবো এটাই আশা আছে এই বছরে হ্যাঁ শুরু হলোটা গত মাসেই মানে এই মাসেই হয়েছে শুরু পনেরো তারিখে প্রথম জাহাজ আট তারিখে প্রথম জাহাজ এসেছিলো ছ তারিখে হ্যাঁ ছ তারিখে প্রথম জাহাজটা এসছিল এসআইটিসি লাইনসে তো শিপিং ল্যাব ইয়ের বিহেভিয়ারটা কেমন একটা যদি সাকসেসফুল হয় তখন হয়তো আরো লাইন ইন্টারেস্ট দেখাবে বুঝতেই পারছেন সবাই দেখার চেষ্টা করে অনেক পার্সু করার পরে এদের আনা হয়েছে আমরা আশা করছি এটা স্টেবিলাইজও করবে এটা হলদিয়ার জন্য হলদিয়ার কন্টেনার হ্যান্ডলিংয়ের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে আজকে এতদিন যেটা হতো কলকাতার কন্টেনার কলকাতা যেত হলদিয়ার বা হলদিয়ার আশেপাশে যে ইন্ডাস্ট্রি তাদের তো এখানে আসতো অনেক সময় কলকাতায় ড্রাফট কম থাকলে বিশেষ করে শীতকালে এখানে নামিয়ে দিলে তখন ওদের ট্রাকে করে নিয়ে যেতে তার খরচা অনেক বেশি হতো এই খরচাটা লিমিটের মধ্যে হবে এটা একটা সুবিধে তুমি কি বলছি আর এই প্রমোশনের জন্য আমরা ডিসকাউন্টও দিয়েছি এই এই ইয়েটাকে যারা এসআইটিসি থেকে ডাইরেক্ট কানেকশান হলে তাদের ডিসকাউন্টও দেওয়া হয়েছে যাতে এটাকে এস্টাবলিশ করার সুবিধা হয় তো আমরা কনফার্ম অলরেডি করেছে জুলাই মাস থেকে ডাইরেক্ট শুরু হবে

চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই পণ্ডা বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন